বন্ধুরা, অনেকদিন পর আমরা আজকে মাছ ধরতে এসেছি আমাদের চেল্লা পুকুরে। এই দেখুন, এই পুকুরটা বিশাল পুকুর, আর এই পুকুরে বিরাট বিরাট মাছ আছে। তো ওইদিকে গুরুদাস দা জাল বাঁধছে। দেখুন গুরুদাস দা একটু লম্বা করে বাঁধো, লম্বা করে, কারণ এইদিকে অনেকটা ইয়ে আছে তো লেগে যাবে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা এখন জাল পেতে মাছ ধরবো। দেখা যাক বন্ধুরা কি মাছ আজকে পাই আমরা, কারণ এখানে অনেক বড় বড় মাছ আছে, আপনারা জানেন, আগেও দেখিয়েছি আমরা। কি মাছ পাবো তো নাকি গুরুদাস দা?
একদম সকাল সকাল এই রোদের ফাঁকে শীতকাল তার আবার আজকে তো ফাটাফাটি হয়ে যাবে ভিডিও।
ও
জাল দেখো বন্ধুরা, জাল দেখো, এই যে কোথায় কোথায় হাত আর কোথায় লেজ। লেজটা ছাড়া নইল না গো, লেজ ছাড়বে
লেজ ছেড়ে যাবে, ছেড়ে যাবে। নিচে বাঁশ নাই তো?
না।
জলে নেমে মাছ ধরাটা খুব কঠিন। যারা প্রফেশনাল, যারা মাছ ধরতে পারে তারা তো জলে নেমেই মাছ ধরে সারা বছর, তাদের না শীত গ্রীষ্ম বর্ষা তাদের কাছে কিছুই মনে হয় না।
আসলে লেজটা হেবি বড়, দেখো
অনেক দিন পর পুকুরে এসেছি আর এই নৌকা চালাচ্ছি বন্ধুরা। পুজোর আগে এসেছিলাম এখানে।
বাসে না গো, নৌকা লেগেছে।
মাছ হবেই হবে আজকে,
চলো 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 চলো, আবার ওইদিকে চলো, আবার ওইদিকে চলো। দরকার নাম
দারুণ মজা। শীতকালে যদি একবার কাঁচার খাই নৌকা থেকে সবাই মিলে, তো আরো মজা। আর তুই তো সাঁতার জানিস না,
মাছ হয়ে যাবে গো।
ডুবেই যাবো।
মাছ লেগে ভরে যাবে জাল আজকে।
না কাটা দিবে।
চালাও চলো
এই তো আজকে ফাটাফাটি।
চালাও,
কম জায়গা আজকে।
এদিকে তো মাছ না কুমিরের মতন মাছ, এরকম আমার মতন মোটা মোটা মাছ আছে। ওই
লেগে গেলে
আমার আমার মতন হয় না গুরুদাস দা মোটা।
না না তোমার মতন হয় না, আমার মতন হয়ে গেছে।
কে সন্তোষের মতো আমারটা।
সদর মোটা মাছ হয়ে গেলে তো শুয়েও পারবো আমি। জীবনে তো কোনোদিনও মাছের পেটে ছাড়তে পারি নাই, একটু চাই পেল।
এই সাইড থেকে, সাইড থেকে নাও, সাইড থেকে মাছগুলোকে তাড়িয়ে নিয়ে চলো। এই সাইডটা, এই সাইডটা গুরুদা, এই দেখো কি বড় মাছ লেগেছে, দেখো বিশাল বড় মাছ লেগে গেছে।
যায় না তো।
জানি না মাছটা ধরতে পারবো কিনা আমি।
পাচ্ছিস লাগল?
ও কাঠিটা দাও না, কাঠিটা দাও
পাচ্ছিস?
হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি
না।
পেয়েছি পেয়েছি।
জাল পেয়ে গেছি। দাঁড়াও, তুমি তুমি নৌকা নিয়ে করো।
ব্যাকে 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 নাও, ব্যাকে নাও, ব্যাকে নাও, ব্যাকে নাও।
দেখো দেখো এখানে একটা মাছ আছে। ওরে বাবারে, এত বড় তেলাপিয়া!
বিরাট বড় তেলাপিয়া,
হ্যাঁ এই রে, হ্যাঁ
হ্যাঁ তোর তো ওটা ছাড়া দেবে না। না হয়ে গেছে কিন্তু
বিরাট বড় তেলাপিয়া, সাইজ দেখ।
এই রে,
ওরে বাপরে,
ওই সিলভারটা তোলো,
মাছের
তেলাপিয়া সাইজ দেখুন। তেলাপিয়া না লালন টিকার এটা?
লাইলন টিকা
হ্যাঁ
লালন টিকা, লাল তেলাপিয়া, তেলাপিয়া।
না তেলাপিয়া, তেলাপিয়া একটা ঘর না ইয়ে করে দাও, লুজ করে দাও।
তেলাপিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও,
ওই ছাড়া যাবে না, ওইটা ছাড়ি দিলে পুকুর পুকুর হয়ে যাবে।
না না ছাড়া যাবে না মাছটা, ছাড়াবো না।
ওইদিকে একটা সিলভার লেগে আছে।
এ নৌকাতে ছাড়লে হবে তো?
হ্যাঁ আর ওই সিলভারটা তুলে নাও, ওই যে সিলভারটা, সিলভারটা, হ্যাঁ সিলভারটা ছেড়ে দিচ্ছি, দাঁড়াও। ওদিকে না
আরো বড় হবে না?
আজা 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 আজা। দেখুন বন্ধুরা সিলভারের সাইজ দেখুন।
এ কি কালার,
কালা কি?
ও হো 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 গুরুদা
কালার কি।
হুম হুম
জাল তুলে নিতে হবে।
হুম, জাল তুলে নিয়ে পারে যাবে নাকি?
হ্যাঁ, জাল তুলে নিয়ে পারে যাইতে হবে।
দাঁড়া, লেগে গেছে প্রচুর মাছ,
প্রচুর মাছ লাগিয়ে গেছে, ছাড়াইতে হবে,
মরবে না তো?
মরে যাবে। গুটিয়ে দাও, তুমি কি লাগবে না লাগবে সেটা না, অন্য বাদ বাকি গুটে দাও।
ছেড়ে গেল গো, ছেড়ে গেল মনে হচ্ছে।
ছেড়ে গেল। বড় মাছ।
এই যে বড় মাছ ছিল, লেগে এই যে যে একটা কাতলা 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 গো, এটাকে ছেড়ে দিতে হবে না।
এই রে, আর রুচি রুচি রুচি, কাতলা কাতলা কাতলা,
ওটা ছেড়ে দাও, ওটা সেই কাতলা যেটা তুমি ছাড়লা।
হুম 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 কাতলা।
বন্ধুরা দেখো কি অবস্থা করছি।
কাতলার সাইজ।
এটা রূপালি কাতলা,
কি কাতলা?
কেউ কয় কাজলি কাতলা, মানে কাজল কাজল ওর রং, কেউ কয় হ্যাঁ
কাজল কাজল রং, তার জন্য কাজলি কাতলা।
কাজলি কাতলা, কত নাম, সবাই তো চেনে কাতলা।
আচ্ছা থাক না, আপাতত এখানে রাখ।
কি তেলাপিয়া না, এইটা তেলাপিয়া না,
তেলাপিয়া গো, কাতলাটা কাতলাটা কই?
হুম
এইটা খোলা যাবে না। বাবা
হুম হুম
গোটাও।
কি আমার মারছে রে আজকে। ওরে বাবা, খোকন বাঁচাও, দুলাল বাঁচাও।
এ হ্যাঁ, আমার গোটা জামা প্যান্ট মাছে ভরে দিল।
আজকের মতন তুমি মজা পাইছো কোথাও কোনোদিন?
না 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 না,
আজকের মতন মজা সত্যি কাজল দা ভাই নাই, মজা নাই।
দেখতে হবে গুরুদা।
এটা ধরো হাঁপাই গেছি। ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, এ ওইটা থাক।
দাঁড়া, এখানে তিন চারটে মাছ আছে, দাঁড়া,
এই এই এইগুলি ছাড়াও, হেলানটা দিয়ে একটা ঘর কেটে দিলি তো।
এইগুলোকে ছাড়াতে হবে। দাঁড়া
এই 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 কাতলাটা ছেড়ে দি। হ্যাঁ, এই কাতলাটা ছেড়ে দি।
ওটা থাক, এটা থাক, জ্বালার সঙ্গে এটা থাক।
দাঁড়া, এখানে একটা আছে, এখানে নিচে একটা আছে, নিচে একটা আছে,
নিচে মানে এই দে, ওই দিকে দাও, ওই এসে ঘুরে এসে লাগলো।
হুম,
এইখানে এই যে কাতলাটা।
ছিঁড়তেই হবে, কিছু করার নাই।
হ্যাঁ ওই ঘুরাও, ওই দিক ঘুরাও,
তরকারি হয়ে গেছে সবার, চলো।
পায়ের নিচে মাছ,
এবারে উঠে উঠো, এমনি করে নৌকি উঠে নাও।
কাতলা কাতলা কাতলা।
দেখি।
মাছে
হ্যাঁ হুম,
বন্ধুরা প্রচুর মাছ লেগেছে আজকে, যা এনজয় হচ্ছে আমাদের, প্রচুর মাছ লেগেছে।
এই জাল জড়াবে না, ঘুরে না সব।
লাল রুইটাকে নিতে হবে, লাল রুই। কাতলাটার রং কি সোনালি, রুইটাকে রং দেয়।
রুইটাকে নিতে হবে। তো আমার বউ এই রুই খুব ভালোবাসে। যা ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, লেগে পড়েছে।
দাদা দাদা, নৌকাটা ওইদিকে ছাড়তে হবে। তোলো, উপরে তোলো,
মাছ দেখুন বন্ধুরা, কত মাছ হয়ে গেল আজকে আমাদের। যা যা, কই
এই না তোলো তুমি, আমি নিচে চলেছি।
দাঁড়া দাঁড়া, না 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 না, এগুলোকে ছাড়িয়ে ফেলি।
বেশ ঠিক আছে। জানি না কোন দিকে লেগেছে। খানিকক্ষণের মধ্যে এক মিনিট হয়েছে, আর যদি আধা ঘন্টা রাখতাম হয়ে গেছে আজকে আমাকে, সারানো লাগতো না।
চলো আজকে হয়ে গেছে আমাদের মাছ ধরা বন্ধুরা, অনেক মাছ পেয়ে গেছি।
কই তুমি?
এই তো আমি, এই যে আমার ঠ্যাং, এই যে
চলে এসো, মাছগুলোকে তোলো,
আজকে আজকের মাছ ধরা আমাকে সাকসেসফুল কমপ্লিট।
ওই বস্তায় মাছটা ভরো আগে।
ম্যানেজার একটু ওজন বেশি তো তাই হয়ে যায়।
ভাই জলে সাঁতার পারি না, বিরাট ভয়।
নামুন স্যার, আমি ধরে আছি, নামুন।
সাকসেস।
হ্যাঁ
দেখি ভালো মাছ ধরা হয়েছে আজকে, আমেরিকান রুই।
এই যে আমেরিকান রুই একটা, এই যে সিলভার
হুম, সিলভার,
সাইজ,
হ্যাঁ দারুণ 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 সাইজ।
লাইলন লাইলন তেলাপিয়া না এটা?
দেখি এটা তেলাপিয়া নাকি গুরুদাস দা?
সব দুটি তেলাপিয়া, বেদো মাছ, বেদো মাছ এগুলো।
তেলাপিয়া এটা এত বড় বড় হয়ে গেছে।
ভালো বড় হয়ে গেছে। লাল রুই এটা না?
এটা লাল রুই। হুম,
বন্ধুরা, কাজল মাছ ধরকে আনছে, সে তো দেখছেন, রুই মাছ দিয়া আজ notun alu diye কবিতা রানবে ঝোল, আর ওই রাজা শালা রানবে আজ গুয়া মুড়ি দিয়া হাঁসের মাংস। আমি পাশে থাকবো অনেক, চলেন দেখি কেমন রান্দা রান্দে, আমি দেখবো বসকে বসকে। রাজা আঁশ কাটগা আসার আগে কবিতা, তুমি যাইয়া মাছের ঝোল সুন্দর করে রান্ধো যাইয়া, আর রাজা আসলি মজা দেহে কে ডাই হাঁসের মাংস রানবে। এ রাজা, হাঁস কাটা হইছে? হ্যাঁ কাটো, আজ দেখবো রাজা এতদিন বসকে কি রান্দা শেখছে এতদিন ধরিয়া। ও রাজা ভাই, কি কি ছালাবো?
হ্যাঁ ঠাকুমা, ছাড়ানো হয়ে গেছে তো, কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এবার পিস করলে হবে। তাহলে
এই মাংসতে কি কি লাগবে সেই এর কথা কই।
মৌরি ফৌরি আর যা যা মশলা লাগে মাংস রাঁধতে, আর মৌরিটা এক্সট্রা বাটো। ঠিক আছে, আমি চললাম নিয়ে।
রাজা যে সময় কইছে আমি আমি গুয়া মুড়ি টুড়ি সব রেডি করি যাইয়া।
ভালো তুলো তেল হচ্ছে তো হাঁসটাতে।
হুম, প্রচুর তেল হয়েছে দেখ, ছাওয়া ছাওয়া তেল।
ঠান্ডা লাগবে, নেমো না, ঠান্ডা লাগবে এখানে।
এই যে মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর একটা রুই মাছ আছে,
কি সিলভার, তেলাপিয়া আর রুই।
তিন রকমের তিনটে মাছ। আমি এবার এই মাছটা নুন হলুদ মাখায় নেব।
রাজা মশাই বসেন পূজায়, কি কি লাগবে সে আসুক আগে কইল তো, আগে গুয়া মুড়ির কথা আগেই কইল।
সর্ষের তেল,
আমার সে না
মাছের ঝোলের জন্য একটু মশলা লাগবে। আমি লঙ্কা, ধনে, জিরে, আদা এটুকু নিয়ে নিয়েছি, একটু বেটে নেবো।
কাল কয় কি দেহি তো যাই, বেগুন আছে নাকি লঙ্কা আছে নাকি।
পোকা রয়েছে বেগুনে?
না না।
ভালো?
না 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 না, পোকা আছে নাকি। বাটা হয়ে গেছে, নিয়ে নেবো।
বন্ধুরা রাজা চলে আইসে হয়ে ও এখন আদা ওদা শেষ, আজ আর ওরে ছিটকে ছুটকে দেবো না, তাই মৌরি টৌরি কয়টা যদি বাড়িতে দেয়া লাগে আমি দেবো অনেক বাড়িতে।
আমি রসুন খাচ্ছি তাহলে। হ্যাঁ
এ শালা ক বলে কি শেষতে লাগবি কইলি না?
ক
রসুন ছেঁচতে লাগবি আমার কথাটা বলে দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, বাটা মশলাটা দিয়ে দেবো।
বাটিটা উঠা হয়ে গেছে।
এই যে এই না, এই মশলাটার মধ্যে রাখো। আর এদিকে আমি মাছের ঝোলের জন্য জল দেবো। এবার ঢাকা দিয়ে দিই। এবার মাছগুলো দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে দিই, মাছগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে আর তরকারিতে বেশ ঝোলটা স্বাদ হবে ভালো।
তোমার মাংস মশলা সব গোছানো হয়ে গেছে, এখন মাখাবো।
কি কি দিচ্ছিস?
রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, হলুদ, লবণ।
হ্যাঁ
তেল হয়েছে, একটু অল্প তেল দেবো, আর দেবো না। এবার সুন্দর করে মাখাই।
ও রাজা,
হ্যাঁ বলো।
রাজা।
রাঁধবে বন্ধুরা।
তোমরা তো ডেলি খাওয়া, তুমি মাসি বৌদি, আজকে আমি খাওয়াই, আবার অন্যদিন সজলদা খাওয়াবে।
আমায় আমি ফোড়ন দেবো, ঢেলে নিলাম, অল্প তেল দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, তরকারিটা দিয়ে দিচ্ছি। এবার টাটকা টাটকা দুটো ধনে পাতা দিয়ে দেবো তরকারির মধ্যে। রান্নাঘরের পাশেই গাছগুলো আছে, কি সুন্দর পাতাগুলো হয়েছে কচি কচি। এই পাতা কটা দিয়ে দেবো, ধুয়ে নি,
আলু।
দিয়ে দিই, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি পাতা কটা।
ও রাজা, এখনো তোর মা হয় না, আজ মাখতে মাখতে সিদ্ধ হয়ে গেল।
হ্যাঁ ঠাকুমা। না মাসি, তোমাদের কাছে তো শিখলাম যে যত মাখবে তত ভালো টেস্ট হবে।
মাছের ঝোল হয়ে গেছে, এবার নামাই নেবো।
ও রাজা, অত লঙ্কা দিলি দেখ,
ঝাল হবে না ঠাকুমা। শুকনো লঙ্কা, মৌরি, সর্ষের তেল, ফোড়নে শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো।
অল্প অল্প দিয়ে বাটতে লাগবো। লাড়া দিতে দিতে কড়াইটা মাংস লাভ দিয়ে বাইরে পড়ে যায়।
আমি এই যে প্রথম হাঁসের মাংস রান্না করছি,
দে।
এবার একটু ঢাকা দিয়ে দেবো আর ঢেকে ঢেকে কষাবো, তাহলে ভালো কষানো হবে। আবার একটু পরে ঢাকা খুলে আবার কষাবো। না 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 এসব লাগবে না, তেল ফেলে তেল তো উঠিয়ে আবার একটু কষাবো। তেল বেরিয়ে গেছে ঠাকুমা, তেল দেখো।
যা সেন্ট বেড়েছে না একটা।
আরো এগিয়ে গেলে বাইরে
হুম।
এবার ভাজা মৌরিটা আবার দিয়ে দেবো, কষাবো ওরে।
মাংসর রং আসতে গেছে।
এবার আরো ভালো লাগবে দেখো সেন্টটা। দেখো
ও রাজা, দারুণ রং হয়েছে তো।
ভালো ঠাকুমা, রং হয়েছে ভালো।
হয়, হাঁসের মাংস এইরকম কালাই হয় রান্নলে পর।
এবার তোমার জল দেবো একটু পরে, বুঝলা? কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। মাংস রান্না পুরো কমপ্লিট, এবার নামিয়ে নেবো।
নে
ঠাকুমা
ও
নামাচ্ছি।
রাজা রান্না করেছে, কালারটা একবার দেখুন শুধু,
হুম,
কি কালার হয়েছে দেখুন শুধু। খেয়ে দেখি প্রথমবার রাজার হাতে রান্না খাচ্ছে। কি দিচ্ছে রাজা, অন্যরকম টেস্ট তো পুরো।
মৌরি আছে, মৌরি
এ তো সাংঘাতিক স্টাইল, এ থেকে তো পাহাড়িদের মতো রান্না করেছিস।
কেমন করেছে? হ্যালো,
তো ভাইগুলো আমাদের দেখতে দেখতে বড় হয়ে গেল। এই কদিন আগে কত ছোট ছিল রাজা, আর আজকে রান্না করে খাওয়াচ্ছে।
এখন রান্না করে খাওয়াচ্ছে।
সত্যি তাই, রাজা আগে কদিন আগে ছোট পাড়া ছিল, এই কদিন আগে ভিডিও দেখলো একদম ছোট,
এই আমাদের ভিডিওগুলোতে দেখবি, একদম প্রথমকার ভিডিওগুলোতে রাজা তখন গোপটো বেরোয় নাই,
হুম, চেনা যাবে না।
গো বানাতাম আমি তাল দিয়ে।
আর আজকে রাজা হাঁস রান্না করেছে। আজকে আমি রিকোয়েস্ট করেছিলাম রাজাকে।
হেভি রান্না করে। হাঁসটা ভালো ছিল মনে হয়, তেল তেল আছে ভালো,
হুম, আরে দারুণ রান্না করেছিস,
ফার্স্ট ক্লাস রান্না হয়ে যায়।
দারুণ দারুণ,
ঝাল বেশ একটু কম কম আছে, এমনিতে তো আমরা প্রচুর ঝাল খাওয়া যায়, ঝালটা কম কম আছে, বেশ ভালো হয়ে যায়।
আলাদাই টেস্ট। বস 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 বস।
ভালো আছে? হ্যাঁ হুম হুম।
আমি গত বছর এই জঙ্গলের মধ্যে আদিবাসী গ্রামগুলো আছে, যার জন্য বাড়িতে হাঁসের মাংস রান্না খেয়েছিলাম, আমি রাজা দুজনে গেছিলাম। তো ওরা এই মৌরি দিয়ে রান্না করা স্টাইলটা শিখিয়েছে ওখান থেকে।
ও ওইখান থেকে শিখেছিস নাকি?
তো অসাধারণ রান্না, সেই গন্ধটা এখন পাচ্ছি আমরা এখানে।
আমি খেয়ে প্রথমেই বললাম যে খেয়েই আমার প্রথমে মানে একটু অন্যরকম লাগলো, মানে নর্মাল টেস্ট এরকম টেস্ট আসে না, এটা একটু অন্যরকম টেস্ট।
হুম,
একদিন খাসির মাংস রান্না করে খাওয়াবো তোদের, ঠিক আছে?
হুম হুম
মানে একটা স্ট্রং ফ্লেভার আসছে,
খুব সুন্দর রান্না করেছে রাজা, অসাধারণ, দারুণ।
দারুণ।
যে খাবে সেই বলবে হ্যাঁ রান্না খাচ্ছি।
আর অনেক কম মশলা দিয়েছিস না একদম?
হ্যাঁ, অল্প মশলা আছে।
হুম, অল্প মশলা রান্না।
না, গরম মশলাও দেয় নাই।
আর হাঁসের মাংসতে বেশি মশলা ভালো লাগে না, হাঁসের যে একটা নিজস্ব টেস্ট, সেই টেস্টটা আছে। হাঁসের মাংস দিয়ে হাড় চিবিয়ে খেলেই মজা, একটা মিষ্টি মিষ্টি নোনতা নোনতা লাগে হাড়টা খেতে, দারুণ লাগে।
রাজা সুপার রান্না করেছে, আবার খাবো ওর হাতে রান্না, এরপর আরও দেখাবো
এবার খাসির খাওয়া হবে।
মটনের রান্না।